Hello guys, welcome to KHADOK BUZZ. খাদক বাজের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন যাবৎ আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। গিয়েছিলাম কলকাতাতে এবং সেখান থেকে যেসব খাবার ট্রাই করছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য নতুন কলকাতার একটি সিরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হব, এজন্যেই এত দেরি করে কন্টেন্ট প্রস্তুত করা। গিয়েছিলাম কলকাতা এবং আজকে আপনারা দেখতে পারবেন কলকাতার বিখ্যাত ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানিতে তাদের বিখ্যাত মাটন বিরিয়ানি ট্রাই করেছিলাম এবং সেটার রিভিউ করব আপনাদের মাঝে আজকে এবং কিভাবে যাবেন প্রান্ত সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলে গিয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি তাদের মেন ব্রাঞ্চে। তাদের মেন ব্রাঞ্চটি ব্যারাকপুর স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যেই অবস্থিত। তাদের সেখানে বিশাল এক বিল্ডিং, কিন্তু তাদের সিরিয়ালের অভাব নেই। আর ডেক একের পর এক পাতিল নামতেছে আর হচ্ছে গিয়ে সেখান থেকে সার্ভ করতেছে, মানে লাইন ধরে তাদের এখানে জায়গা পাওয়া যাচ্ছে না। আমরা খাবার সেখানে টেস্ট করি নাই, কারণ হচ্ছে গিয়ে সেখানে লাইন ছিল, লাইন ধরে খাবার খাওয়ার মতো ধৈর্য এবং শক্তি আমাদের কোনোটাই ছিল না। এই জন্য তাদের থেকে পার্সেল নিয়ে আমরা বাসায় এসে তারপর খাবার ট্রাই করেছিলাম। দাদা বৌদি বিরিয়ানির মেন ব্রাঞ্চটার লোকেশনটা সহজভাবে বলতে গেলে ব্যারাকপুর স্টেশন থেকে বের হয়ে হাতের ডান দিক ধরে 1 মিনিটের পথ অতিক্রম করলেই পেয়ে যাবেন দাদা বৌদির বিরিয়ানির খোঁজ। তাদের দোকানে যাওয়া মাত্রই পাবেন বিরিয়ানির সেই সুঘ্রাণ এবং দেখতে পারবেন বড় বড় পাতিলে সার্ভ করা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটিতে ছিল বাসমতি চালের রাইস এবং সাথে ছিল একটি বড় সাইজের রেয়াজি খাসির পিস। খাসির পিসটি যথেষ্ট সফট ছিল এবং কাচ্চির রাইসটা ছিল কম মশলাদার, যেটা কলকাতার অ্যাজ ইউজুয়াল চলে। বাংলাদেশে একটু কাচ্চিতে একটু মশলাদার কাচ্চি হয়, ওদের ট্রেডিশনাল কাচ্চিটা একটু কম মশলাদারই। কিন্তু আমার কাছে টেস্ট মোটামুটি অ্যাভারেজ ছিল, কিন্তু আমার প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কারণ যে পরিমাণ রাইস দিছে সেটা একজনের জন্য যথেষ্ট, কিন্তু আবার দাম অনুযায়ী এই রাইসটা এবং যে এক পিস খাসির সাইজ এটা হচ্ছে 120 গ্রাম থেকে 150 গ্রামের সাইজটা হবে, কিন্তু 320 টাকা এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। যেহেতু সেটা কলকাতার একটি বিখ্যাত বিরিয়ানি, সেহেতু আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন এবং কলকাতায় যারা আছেন, যা যদি ট্রাই না করে থাকেন তাহলে দাদা বৌদির বিরিয়ানি একবার ট্রাই করে দেখতে পারেন। প্রায় আশা করি টেস্টের দিক থেকে আপনারা নিরাশ হবেন না। ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করতে গিয়ে তাদের ব্যারাকপুর স্টেশনের বাইরেই ট্রাই করেছিলাম জয়ন্তদার লস্যি। আমরা বাংলাদেশে যেটাকে লাচ্ছি বলি সেটাই ওইখানে কলকাতার ভাষায় সেটাকে বলা হয় লস্যি। লস্যির টেস্টটা দারুণ ছিল, প্রাইস নিয়েছিল 30 টাকা। আশা করি যদি কেউ দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করতে চান তাহলে ব্যারাকপুর স্টেশনের বাইরে জয়ন্তদার লস্যিটা ট্রাই করবেন। টেস্টের দিক থেকে এবং প্রাইসের দিক থেকে আশা করি নিরাশ হবেন না। আপনারা টেস্ট করে টেস্টটা কেমন ছিল সেটা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা ছিল কলকাতার প্রথম ব্লগ এবং আরও 3 থেকে 4টি কলকাতার বিখ্যাত খাবার দাবার নিয়ে আমরা ব্লগ আপনাদের এই চ্যানেলটিতে উপস্থাপন করব, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।